স্বাস্থ্যের জন্য উপকারী বলে রসুনকে আমরা ডাকি অনেকেই সুপারফুড নামে। সুপারফুডের তালিকায় থাকা এই রসুন আমরা প্রতিনিয়ত খাবারে ব্যবহার করে থাকি। তরকারিতে ব্যবহারের পাশাপাশি রসুন ভর্তা কিংবা রসুনের কোয়া কাঁচা খাওয়া যায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি শুরু থেকে হৃদরোগের উন্নতি পর্যন্ত কাঁচা রসুন আপনার শরীরের জন্য গেম চেঞ্জার হিসেবে কাজ করতে পারে। তাই আমাদের দৈনন্দিন রুটিনে কেন এই কাঁচা রসুন একটা অংশ করে নেওয়া উচিত, চলুন জেনে নেওয়া যাক। নাম্বার 1, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আপনি যদি ঘন ঘন ঠান্ডা এবং সর্দি দ্বারা আক্রান্ত হন, তবে কাঁচা রসুন আপনার জন্য গেম চেঞ্জার হিসেবে কাজ করতে পারে। কারণ কাঁচা রসুনের রয়েছে অ্যান্টিভাইরাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল ইফেক্ট, যেটা আপনার শরীরের অসুস্থতার বিরুদ্ধে লড়াই করে থাকে। এছাড়াও কাঁচা রসুনে রয়েছে এলিসিন নামক যৌগ, যা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং পাশাপাশি আপনার দেহকে ক্ষতিকর ব্যাকটেরিয়া থেকে দূরে রাখে। তাই আমি মনে করি যে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে অবশ্যই অবশ্যই আপনার দৈনন্দিন খাবারের রুটিনের মধ্যে কাঁচা রসুনকে রাখতে হবে। নাম্বার 2, হার্টকে হেলদি রাখে এবং রক্তচাপ কমায়। কাঁচা রসুনের মধ্যে রয়েছে এলিসিন নামক একটি যৌগ। এই এলিসিন আমাদের রক্তনালীকে প্রসারণের মাধ্যমে রক্তচাপ কমায়, অর্থাৎ আমাদের রক্তচাপকে নিয়ন্ত্রণ করে। আমরা জানি আমাদের রক্তে দুই ধরনের কোলেস্টেরল থাকে, একটি হচ্ছে এইচডিএল অর্থাৎ হাই ডেন্সিটি লিপোপ্রোটিন এবং আরেকটি হচ্ছে এলডিএল অর্থাৎ লো ডেন্সিটি লিপোপ্রোটিন। এই এইচডিএল আমাদের স্বাস্থ্যের জন্য ভালো, কিন্তু এলডিএল আমাদের স্বাস্থ্যের জন্য ভালো নয়। তাই আমরা এলডিএলকে ব্যাড কোলেস্টেরল বলে থাকি। রসুন আমাদের এটা পরীক্ষিত যে রসুন আমাদের এই এলডিএল এর মাত্রা পুরোপুরি কমাতে সক্ষম। আমাদের আরও একটা জিনিস খেয়াল রাখতে হবে, এলডিএলটা কেন আমাদের জন্য ক্ষতিকর? এই এলডিএল আমাদের রক্তনালীতে ধীরে ধীরে কোলেস্টেরল জমা করতে থাকে এবং কোলেস্টেরল জমা করার মাধ্যমে একসময় এই আমাদের রক্তনালীটাকে ন্যারো করে ফেলে, যার ফলে স্ট্রোক এবং হার্ট ব্লক সহকারে নানান ধরনের সমস্যার আমরা সম্মুখীন হই। তাই আমাদের প্রতিদিনের খাবারের রুটিনের মধ্যে এক কোয়া কাঁচা রসুন আমাদের জন্য গেম চেঞ্জার হিসাবে কাজ করবে। আমাদের দেহের মধ্যে রয়েছে অসংখ্য ফ্রি রেডিকেল। এই ফ্রি রেডিকেল আমাদের কোষের জন্য সর্বোচ্চ ক্ষতিকারক জিনিস, কারণ এই ফ্রি রেডিকেল আমাদের কোষকে ধ্বংস করে দেয় এবং বার্ধক্যের জন্য দায়ী। রসুনে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এই ফ্রি রেডিকেলের বিরুদ্ধে লড়াই করে। এছাড়াও রসুনে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের টিউমারের বিরুদ্ধে লড়াই করে এবং বিভিন্ন ক্যান্সারের ঝুঁকি কমায়। এখানে আরেকটা জিনিস লক্ষণীয় যে রসুনে যেহেতু পর্যাপ্ত পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, সুতরাং যারা নিজের রূপ এবং তারুণ্যটাকে ধরে রাখতে চান তাদের ক্ষেত্রে আমি মনে করি রসুনটা অনেক ভালো কাজ করবে। নাম্বার 4, ব্লাড সুগারের মাত্রা নিয়ন্ত্রণ করে।
আপনি যদি ডায়াবেটিসে আক্রান্ত হন তবে রসুন হতে পারে আপনার জন্য কার্যকরী একটি সমাধান, কারণ রসুন সাধারণত ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায় এবং এর মাধ্যমে গ্লুকোজের মেটাবলিজম খুব ভালোভাবে সম্পন্ন হয়, যার ফলে রক্তে গ্লুকোজের পরিমাণ কমে আসে এবং গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রিত হয়। এছাড়াও রসুনের মধ্যে থাকা এলিসিন এর মধ্যে রয়েছে হাইপোগ্লাইসেমিক ইফেক্ট, যার মাধ্যমে সে রক্তে গ্লুকোজের মাত্রা কমিয়ে নিয়ে আসে এবং ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তাই আপনি যদি ডায়াবেটিসে আক্রান্ত হন তবে রসুন আপনার জন্য মেডিসিনের মতো কাজ করবে। নাম্বার 5, হজম শক্তি বৃদ্ধিতে সাহায্য করে। রসুন হজম শক্তি বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, কারণ রসুনের মধ্যে রয়েছে প্রিবায়োটিক অ্যাকশন। এই প্রিবায়োটিক অ্যাকশনের মাধ্যমে আমাদের অন্ত্র অর্থাৎ ক্ষুদ্রান্ত এবং বৃহদান্তের মধ্যে যে উপকারী ব্যাকটেরিয়াগুলো থাকে সেই উপকারী ব্যাকটেরিয়াগুলোকে সুন্দরভাবে বেড়ে উঠতে সাহায্য করে এবং যার মাধ্যমে আমাদের ডাইজেস্টিভ সিস্টেমকে হেলদি রাখে। পাশাপাশি রসুনের মধ্যে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল ইফেক্ট, যার মাধ্যমে অন্ত্রের ক্ষতিকর ব্যাকটেরিয়াগুলোকে ধ্বংস করে ফেলে এবং এর মাধ্যমে আমাদের হজম শক্তিকে উন্নত করে। তাই আমরা আমাদের প্রতিদিনের খাবারে, তো আমরা তরকারিতে তো খাচ্ছি, কিন্তু প্রতিদিনের খাবারে অর্থাৎ সকালবেলা যদি আমরা এক কোয়া করে রসুন খেতে পারি তবে সেক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে পারি। সকলকে ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।